শুভ নববর্ষ বন্ধুরা। আমি আর জয় আগে থেকেই ভেবে রেখেছিলাম যদি জয় পয়লা বৈশাখের ছুটিটা পেয়ে যায় তাহলে দুজনে মিলে একসাথে যাব মা বাসুলির পুজো দিতে। আর ও সেই সময় ছুটিটা পেয়েও গিয়েছিলো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আর রেডি হয়ে বসেছিলাম জয়ের জন্য। হঠাৎ ও ফোন করে বলল, তুমি চলো, আমি কিছুক্ষণ পরে যাচ্ছি, আমার একটা কাজ পড়ে গেছে। তাই আমি বাসে বেরিয়ে পড়লাম। আর আসতে না আসতেই দেখি বাস দাঁড়িয়ে আছে। বাসে উঠে আর সিটে ব্যাগ রেখে দিয়েছিলাম। বাস সেদিন একদমই ফাঁকা ছিল। দেখো এই যে এদিকগুলো একটু রোদ্দুর ছিল। একদম মন্দিরের সামনেই নেমেছি বাস থেকে। এই রোডটা ক্রস করে বাঁ দিকে রাস্তা দিয়ে দু মিনিট হাঁটলেই মন্দির। এখানে জুতো খুলে আর ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। ওখানে যে বসার জায়গাগুলো করা থাকে ওখানে আমি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তারপর দেখছি আস্তে আস্তে ভিড় হচ্ছে। তাও জয় আসেনি বলে আমি লাইনে দাঁড়াইনি। আমি ভাবলাম পরের পুজোটা আমি করাবো। আর এই যে দেখো ওখানে আমার এর সাথে পরিচয়, কত কিউট তাই না? এর সাথে গল্প করছিলাম। গল্প করতে করতে দেখলাম জয় চলে এসেছে। ও কিছুক্ষণ আমার কাছে বসলো, আমরা একটু গল্প করলাম। তারপর আমি চলে গেলাম লাইন দিতে। পরের পুজোটাতে আমি করাবো ভেবেছিলাম, ওই জন্য। আর দেখতে পাচ্ছ কী পরিমাণ ভিড়, দেখো জাস্ট ভিড়টা একবার দেখো। এখান থেকে পুজো করিয়ে বেরোনো মানে যুদ্ধ করে বেরোনো। জয় তো ঢুকতেই পারেনি, আমি কোনোভাবে ঢুকেছিলাম। তোমরা কি মায়ের মুখটা দেখতে পাচ্ছ? আমি কিছুটা তোলার চেষ্টা করেছি। এই যে দেখো আমি কোনোভাবে পুজো করে বেরিয়ে এসেছি। পুজো করে বেরিয়ে এসেছি না যুদ্ধ করে বেরিয়ে এসেছি বোঝা যাবে না। পুজো করার পর কিছুক্ষণ আমরা বসেছিলাম ওখানে, তারপর বেরিয়ে পড়লাম। পিছনে দেখতে পাচ্ছ মন্দির কি সুন্দর লাগছে। আর এই জায়গাটাতে না সবাই খাওয়া দাওয়া করে, আমরাও করেছি, কিন্তু আমি কোনো ভিডিও করিনি তখন।
এখানে আমি না একটু ওর উপর রেগে গেছিলাম, ওই জন্য ও আমাকে বললো যে তুমি দাঁড়াও, আমি এখনই আসছি। আমি দাঁড়িয়েছিলাম, আমি জানি না ও কী করছে। তারপর দেখছি হঠাৎ দুটো টিপ পাতা নিয়ে এসছে, কারণ ও জানে আমি টিপ পরতে খুব পছন্দ করি, এটা দেখলেই আমার রাগ ভেঙে যাবে। তারপর আমি ওকে বললাম যে ঠিক আছে তুমি যাও, আমি বাসে চলে যাবো, কারণ ওর একটা কাজ ছিল, তো বারবার ফোন আসছিলো। তাই আমি উঠে পড়লাম বাসে। আর এই যে কমলপুরে নেমে গেছি, হেঁটে হেঁটে চলে এলাম বাড়ি। সেদিন সন্ধ্যেতে আমাদের একটা ইনভিটেশন ছিল, আমাদের পাশের বাড়ি একটা দিদি আছে, ওর মেয়ের বার্থডে ছিল সেদিন। আর এটা কালী মন্দিরের পাশে একটা ছোট লজ আছে, ওখানে সেলিব্রেশনটা হলো। এই যে দেখছো তৃষা, ওর এই বার্থডে ছিল সেদিন। এখানে আমরা সবাই ওয়েট করছিলাম খেতে বসার জন্য। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর আমরা সিট পেলাম। আর এই যে দেখছো সেদিনের মেনু। এখানেই আমি ব্লগটা শেষ করছি, পরে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.